হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ দুপুর। চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আমরা একটু বেড়াতে এসেছি, দেখুন একটা পার্কে। তো তোমার বৌদি ভাই দেখো বসে বসে এখন কী করছে, দেখ, দেখতে পাচ্ছ?
কে কে খাবে চলে আসো সবাই,
দেখো
কে কে খাবে সবাই চলে আসো। দেখো পেয়ারা মাখা
আর আমি তোমাকে একটা কথা বলি,
সস দিয়ে, দেখো। আমার তো খুব ভালো লাগে, বাইরে আসলে শুধু এরকমই খেতে ইচ্ছা হয়।
তো দেখো এই জায়গাটা, এই দেখো নদীর ধার, একদম নদী, ইছামতি নদীর ধার, পাশে নদী। এই যে আমরা বসে আছি একদম নদীর পাশে, দেখতে পাচ্ছ? একদম নদীর পাশে। দেখুন
বেড়াতে এসেছি
আমরা বেড়াতে এসেছি,
কেমন গাছের
ঠিক আছে। দেখো এই যে বসিরহাট ব্রিজ দেখতে পাচ্ছ, নদীর ওপরে ব্রিজ, নদীর ধার, এই ব্রিজটা দেখা যাচ্ছে।
পশ্চিমবঙ্গের মধ্যে যত জেলা আছে, জেলার মধ্যে সবচেয়ে ভালো
ঠিক আছে। নদীর পাড়ে নৌকো আছে, একটু জুম করলে দেখা যাবে। তো দেখি একটু জুম করে দেখো, একটু জুম করে নিলাম। এবার যদি ব্রিজটা একটু কাছে এসে গেছে, দেখো এটা ইছামতি নদী, এইভাবে পুরো নদী দেখো, ঠিক আছে। চলে আসলাম পার্কে বেড়াতে, এসেছি একটু।
কে কে পেয়ারা খাবে। পেয়ারা মাখা কার পছন্দ?
এই যে বৌদি ভাই কি বলছে দেখো, এখানটা তোমার মুখটা কালো দেখাচ্ছে, এই উল্টো দেখো কি বলছে,
পেয়ারা মাখা কার কার পেয়ারা মাখা কার পছন্দ? এই যে দেখো। হুম হুম।
ওই বসে আছে পেয়ারা খাচ্ছে, ঠিক আছে।
মানে একটা হালকা বসতি আছে।
বেড়াতে এসেছি এখানটা, দেখো কেমন লাগছে জায়গাটা বলবে। চলে আসলাম একদম ব্রিজের ধারে, দেখো দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখো। ওপর দিয়ে ব্রিজ আছে, দেখতে পাচ্ছ কেমন লাগছে দেখো।
এরকম মুখটা শিখাই তাহলে না বড়।
একদম ব্রিজের নিচে, ঠিক আছে, ব্রিজের নিচে চলে আসলাম। দেখো এটা ইছামতি ব্রিজ, বসিরহাটের ব্রিজ, ঠিক আছে, অনেক বড় ব্রিজ, দেখতে পাচ্ছ বসিরহাট ব্রিজ, ইছামতি নদীর ওপরে, ঠিক আছে।
আরে আর এরম কি একটা দেয় দেখি।
কেমন লাগছে?
আমার এই ব্লগটি যদি ভালো লাগে প্লিজ কমেন্ট শেয়ার করো। ওকে ওকে গাইস, কেমন লাগছে please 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 comment করো। আস্তে আস্তে ওই দিকেই চলি আবার। এই যে বসিরহাট সাইনবোর্ড লাগানো আছে, দেখতে পাচ্ছ? সাইনবোর্ডটি দেখতে পাচ্ছ, বসিরহাট বসিরহাট বলে লেখা আছে, দেখে রাখো। পুরো বড় একটা সাইনবোর্ড লেখা আছে।
তা সে আমাদের আগে আমি ওই ধরে ধরে আবার।
এই যে বৌদি ভাইয়ের এখনও খাবার শেষ হয়নি, বসে বসে খাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ?
না, আমি খেতে পারছি না।
দাঁড়া, তো অনেকক্ষণ হয়ে গেল, এবার আমি ব্লগটি শেষ করব। তো প্লিজ গাইস আমার এই ব্লগটিকে কমেন্ট শেয়ার করো, আর কেমন লাগলো প্লিজ একটা লাইক করে দিও, ঠিক আছে? ওকে, আজ এই পর্যন্ত, আগামীকাল আবার নতুন ব্লগ নিয়ে আসবো। Okay, tata, bye bye.